আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
হুম, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের সুপারি তুলছেন?
পাঙ্গা
পাঙ্গা অরিজিনাল মাল তো?
Original original
original মাল কতদিনে ধরবি মামা?
তিন বছর।
তিন বছরের সুপারি ধরবি?
হ্যাঁ,
কেমন ধরবি, কীরকম পরিমাণে কেমন ধরে?
বড় বড় হবে, হাইব্রিড পাঙ্গা সুবিধা।
বড় বড় হবি? হাইব্রিড পাঙ্গা সুপারি। সম্মানিত দর্শক, যারা হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি গাছ রোপণ করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে কিংবা বাসার আশপাশে যে কোনো স্থানে আপনারা দীর্ঘ সময় গাছের সুপারি দেখতে চাচ্ছেন, প্রচুর পরিমাণের ফল নিতে চাচ্ছেন গাছ থেকে, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমাদের এগুলো হচ্ছে পরীক্ষিত জাত। এই জাতগুলো একদম নির্ভেজাল, সঠিক জাতের, মানসম্মত, স্বাস্থ্যবান গাছ যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি বিভিন্ন থানাতে, বিভিন্ন জেলাতে। সম্মানিত গ্রাহক, আমাদের কাছে শত শত গাছ আছে। এই শত শত গাছের মধ্যে থেকে আপনাদেরকে আমরা বেছে দিব আপনার কাঙ্ক্ষিত গাছ। আপনারা অনেকেই প্রতারিত, অনেকেই হতাশা। আপনারা এই কাঙ্ক্ষিত গাছগুলো যদি পেতে চান, আপনার স্বপ্ন যদি পূরণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এর থেকে আপনার বড় হাইটের গাছ, দশ ফিট বারো ফিট সাইজের গাছ যারা নিতে চাচ্ছেন, আপনার সাত আট ফিট সাইজের গাছ নিতে চাচ্ছেন, পাঁচ ফিট চার ফিট সাইজের গাছ নিতে চাচ্ছেন, আমাদের কাছে সকল ধরনের সকল ক্যাটাগরির গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সম্মানিত গ্রাহক, এগুলো হচ্ছে নির্ভেজাল জাতের একটি হাইব্রিড খাটো জাতের পাঙ্গার সুপারি। আমাদের গাছগুলো এটা হচ্ছে আপনার একদম এটা আপনার হচ্ছে তৃতীয় নাম্বার ক্যাটাগরির গাছ। আমাদের এই ক্যাটাগরির গাছগুলো আপনারা পাবেন একদম সীমিত দামে। এই গাছগুলো আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। যারা বেশিরভাগ জমি পতিত পড়ে আছে, যে আপনার হয়তো জমি পড়ে আছে, ফসলাদি হচ্ছে না, আপনারা সুপারি গাছ রোপণ করেন। সুপারি গাছ থেকে আপনারা দীর্ঘ সময় আপনারা এই গাছগুলো আপনাকে ফল দেবে ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা তিন বছর বলছি আমরা, তিন বছরের মধ্যেই আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যদি আপনাদেরকে একটি গাছের গঠন দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের গাছগুলো আসলে কেন হাইব্রিড জাতের এটা হয়ে থাকে। এটা দেখেন, দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন। এই গাছটি আপনার খুব সুন্দর হয়ে উঠছে। আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন অবশ্যই আপনার গাছ আপনার সঙ্গে বেইমানি করবে না। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু গাছ কখনো বেইমানি করতে পারে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনার হাইব্রিড জাতের খাটো জাতের সুপারিগুলো, এগুলো আপনার অল্প সময়ের মধ্যে যে কাঠ বের হয়ে যায়, এইরকম আপনার কাঠ বের হয়ে যায়, অল্পতেই আপনার কাঠ বের হয়ে যায়। আর দেশি সুপারিগুলো সাধারণত আপনার গোড়া চিকন থাকে, মোটা হয় না। যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই, যারা হাইব্রিড জাতের অরিজিনাল জাতের সুপারি গাছ নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। যেখান থেকে না অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। এই ধরনের আপনারা গোড়া মোটা দেখে নেবেন, এরকম স্বাস্থ্যবান হবে হাইব্রিড খাটো জাতের। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ।